আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের স্টাডি সেন্টার প্রো এর পক্ষ থেকে। আজকে আমরা নবম দশম শ্রেণীর সায়েন্স বিভাগের শিক্ষার্থীদের, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞান বইয়ের তরঙ্গ ও বেগ সপ্তম অধ্যায় নিয়ে বেসিক কিছু ধারণা তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো আমাদের এই অধ্যায়ের প্রশ্নগুলো আছে, সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে আমাদেরকে খুবই হেল্প করবে। সো এইগুলা একটু মনোযোগের সাথে দেখবা। এটা হচ্ছে এই অধ্যায়ের এখন যেগুলো আমি বলবো এগুলো হচ্ছে এই অধ্যায়ের বেসিক কিছু জিনিস যেগুলো আমাদের সবাইকেই জানতে হবে যদি এই অধ্যায়ের উপরে ভালো কিছু দক্ষতা রাখতে চাও আর কি। জানি শুরু করি। প্রথমে আছে তরঙ্গ। এই অধ্যায়ের শুরুতেই আমরা তরঙ্গ কি সেটা জানতে হবে। আসলে আমি যদি তোমাদেরকে বলি যে তরঙ্গ কি, তরঙ্গ আরেকটা প্রতিশব্দ বলতে পারি এটা ঢেউ। তরঙ্গ মালিক হচ্ছেন, এটা আরেকটা প্রতিশব্দ যেটা, এটা আমরা বলতে পারি এটা আরেকটা প্রতিশব্দ হচ্ছে কি ঢেউ। সেটা হতে পারে পানির ঢেউ, সেটা হতে পারে বাতাসের ঢেউ। বাতাসের ঢেউকে আমরা কেউ দেখছি, অনুভব করতে পারি। বাতাসের যেই প্রবাহটা সেটা আমাদের অনুভব হয়। সো তরঙ্গ মানে হচ্ছে ঢেউ বা প্রবাহে, সেটা হইতে পারে পানির প্রবাহ, যেরকম এইভাবে ঢেউ, পানির প্রবাহ। সেটা হইতে পারে বাতাসের অণুগুলো যখন ঢেউ হয় তখন সেটা কিন্তু পানির মতো হয় না, এটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। পানিটা হচ্ছে বাতাসেরটা হচ্ছে এরকম অণুগুলো থাকে, যখন একটা অণু আরেকটার সাথে বাড়িয়ে থাকে বা কাছাকাছি আসে তখন এগুলো কাছাকাছি আসে, তারপর আবার দূরে চলে যায়, আবার দূরে চলে যায়, আবার কাছে আসে, আবার কাছে আসে, তো দূরে চলে যায়, আবার কাছে আসে, আবার দূরে চলে গেল, আবার কাছে আসে। সো এই যে দূরে চলে গেল আর কাছে আসা, এই সম্পূর্ণটা মিলে কিন্তু একটা তরঙ্গ দৈর্ঘ্য। এইটা এই জায়গা থেকে এই পর্যন্ত একটা তরঙ্গ দৈর্ঘ্য, এই জায়গা থেকে এই পর্যন্ত আরেকটা তরঙ্গ। তরঙ্গ হচ্ছে একটা ফুল ঢেউ, নিচে থেকে উপরে, এটা হচ্ছে একটা ফুল তরঙ্গ। এখন তরঙ্গের সংজ্ঞা কি হইতে পারে? তরঙ্গের সংজ্ঞা হইতে পারে এরকম যে কোনো শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে কোনো মাধ্যমের ভিতর দিয়ে পাঠানোর প্রক্রিয়াকে বলা হয় তরঙ্গ। কি বলছে? কোনো মাধ্যমের ভিতর দিয়ে শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার প্রক্রিয়ার নামই হচ্ছে তরঙ্গ। এখানে কিন্তু মাধ্যমের কণা কিন্তু তোমার চলে যায় না এক জায়গা থেকে আরেক জায়গায়, তারা শুধু নিজের জায়গায় থেকে প্রকম্পিত হয় বা কম্পিত হয়। যেরকম তোমরা যদি নদীর ধারে, নদীর উপরে যে কচু থাকে বা কচুরিপানা থাকে সেটা হয়তো বা লক্ষ্য করছো যে যখন ঢেউ আসে কচুরিপানা কিন্তু শুধু নিচ জায়গায় থেকে উপরে নিচে ঢেউ খেলে, জায়গা থেকে কিন্তু সরে যায় না। যখন বাতাসের প্রবাহ আসে তখন সরে যায় আস্তে আস্তে বাতাসের কারণে, কিন্তু নদীর ঢেউয়ে কখনো কচুরিপানা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না, এটা যায় বাতাসের কারণে। সো এই জিনিসটা কিন্তু তোমরা একটু দেখবা বাস্তবিক জীবনে, তোমার আশেপাশে যদি নদী বা আমার মনে করি তোমরা এই যে যেগুলো লক্ষ্য করছো যে বাতাসের কারণে কচুরিপানা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ঢেউয়ের কারণে কিন্তু জানি না। কারণ হচ্ছে ঢেউ যখন প্রবাহিত হয় সেখানে ঢেউ শক্তিটা শুধু এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করে। দেহের বাতাসের কণা, পানির কণা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় লড়ে না তখন। সো তরঙ্গের সংজ্ঞা কি হইতে পারে এটা কিন্তু তোমার মুখস্থ করলাম না, আগে বুঝতে হবে। তরঙ্গ জিনিসটা হচ্ছে একটা ঢেউ, সেটা হতে পারে পানির ঢেউ, সেটা হতে পারে বাতাসের ঢেউ, যে কোনো কিছু হতে পারে। বা আমি যে কথা বলছি তুমি যে শুনতে পারতেছো, এই যে একটা মাধ্যমের ভিতর দিয়ে যে তোমার কান পর্যন্ত পৌঁছায়, এখানে যদি বাতাস না থাকতো, এই বাতাসটা থাকার কারণে কিন্তু তুমি আমার কথাগুলো শুনতে পারতেছো। যদি বাতাস নামক মাধ্যমটা না থাকতো তাহলে আমার এই কথাগুলোর যে শক্তিটা, এই শক্তিটা তোমার কান পর্যন্ত পৌঁছাইতো না। সো এগুলো হচ্ছে মাধ্যম। সো মাধ্যম কি করে? শুধু নিজ জায়গায় থেকে প্রকম্পিত হয় এবং শক্তিটা এক স্থান জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করে। যেরকম এই জায়গায় এটা নিয়ে একটা দড়ি বইতে আমরা যদি এভাবে কম্পিত করতাম, তাহলে দড়ির মাধ্যমে যে শক্তিটা সেটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। আমি বোঝাইতে পারছি বিষয়টা হয়তো বা। সো এই যে একটা পূর্ণ তরঙ্গ যে করল, এটার নাম হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। একটা তরঙ্গ বা অর্থাৎ একটা তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে, এই মনে করো একটা তরঙ্গ এটা উপরে ঢেউ একটা নিচে ঢেউ, এই তরঙ্গটা যে দূরত্ব অতিক্রম করলো, একটা দূরত্ব হয়েছে না, ওই যে অবশ্যই একটা দূরত্ব সে অতিক্রম করছে, এটার নামই আমরা দিচ্ছি ল্যামডা, যেটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ সে কতটা দূরত্ব অতিক্রম করে। এটা তোমাকে বুঝতে হবে। অর্থাৎ একটা তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ল্যামডা। একটা একটা তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে ল্যামডা বলে। এখন যদি আমি বলি যে তিনটা তরঙ্গ দৈর্ঘ্য, তিনটা তরঙ্গ দৈর্ঘ্য 30 মিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে ল্যামডা কত হবে? সোজা হিসাব, 3 যদি 30 করে তাহলে একটা কত হবে 10, তাহলে একটা 10 যত হবে সেটা হবে ল্যামডা, এটা যত দূরত্ব অতিক্রম করবে। বিষয়টা বুঝো না? তো আমি মনে করি এটা এখন এই যে এটা এই ঢেউটা যে হইলো, এটা হওয়ার জন্য একটা সময় লাগে নাই? অবশ্যই লাগছে। সেটাকে বলে পর্যায়কাল, বড় হাতে কি যে সেটাকে বলে পর্যায়। অর্থাৎ একটা পর্যায়কাল মানে একটা তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করবে, দূরত্ব তো বুঝো নাকি? মানে দূরে যে দূরত্বটা যাও সে একটা, আমরা যেটাকে বলি ওই যে দূরে আমার বাড়ি অনেক দূরে, মানে এটা তো একটা দূরত্ব নেই, যে দূরত্বটা অতিক্রম করবে সেটার একটা, এবং একটা তরঙ্গ যে এই একটা তরঙ্গ হইতে যে দূরত্ব যে অতিক্রম করছে এটা হইতে যে সময়টা লাগবে, এইটা হচ্ছে পর্যায়কাল। একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে মানে সময়। যে সময়টা লাগবে একটা হইতে সেটা পর্যায়কাল, আর যে দূরত্বটা অতিক্রম করবে সেটা তরঙ্গ দৈর্ঘ্য। ক্রিয়াপি। পরে হচ্ছে এফ, এটার মানে হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক, কম্পাঙ্ক মানে কি? কম্পাঙ্ক মানে হচ্ছে এইরকম তরঙ্গ দৈর্ঘ্য এক সেকেন্ডে কয়টা হইতে পারে। তো কম্পাঙ্কের সংখ্যাটা হচ্ছে এক সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্যের সংখ্যা, বা এক সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্যের সংখ্যা, এক সেকেন্ডে কতটা কম্পন হয়। এটা আমরা অনেকভাবে সংজ্ঞায়িত করতে পারি কম্পাঙ্ককে, যে এক সেকেন্ডে পূর্ণ স্পন্দন, স্পন্দন মানে তো কম্পন নাকি, তাহলে এক সেকেন্ডে পূর্ণ কম্পনের সংখ্যা, এক সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্যের সংখ্যা, এক সেকেন্ডে কয়টা তরঙ্গ হইতে পারে তার সংখ্যা, মানে জয় জয় হইতে পারে। আমি যদি বলি 20, কম্পনের একটা একক আছে, সেটা হচ্ছে হার্টজ। এটাকে হার্টজ বলা হয়। 20 হার্টজ দিয়ে কি বোঝায়? অর্থাৎ এক সেকেন্ডে সে 20 এরকম কম্পন দিতে পারবে। যেরকম আমরা পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি বলতো? ঠিক বলছো, এটা হামিং বার্ড, যেটা আমি ইন্ডিয়ায় পাওয়া যায়। এই হামিং বার্ড এক সেকেন্ডে 80টা কম্পন দিতে পারে তার পাখা। অর্থাৎ বোঝো, খেয়াল করো, নিচে আছে হামিং বার্ডের পাখাটা মনে করো নিচে আছে, এটা উপরে গিয়ে আবার নিচে আসবে। এটা হচ্ছে একটা পূর্ণ স্পন্দন। এটা হলো একটা, শুধু উপরে গেছে, এটা কিন্তু একটা না, নিচে আছে, উপরে যাবে আবার নিচে আসবে। এখন একটা হচ্ছে পূর্ণ স্পন্দন। এটা হচ্ছে অর্ধেকটা। যদি মনে করো হাত আমার নিচে আছে বা পাখা নিচে আছে, এটা একবার উপরে উঠছে, এটা কিন্তু অর্ধেকটা হচ্ছে, ফুলটা হয় না, আবার নিচে আসবে, তাহলে একটা, মানে আমার হাত নিচে, উপরে গিয়ে আবার নিচে আসছে, এখন হয়েছে একটা পূর্ণ স্পন্দন। এরকম 80টা পূর্ণ স্পন্দন দিতে পারে সেকেন্ডে। চিন্তা করো স্যার, আল্লাহ কি সৃষ্টি করে দিচ্ছে দুনিয়াতে। হামিং বার্ডের পাখার স্পিডটা একটু চিন্তা করো, এরকম নিচে আছে হামিং বার্ডের পাখা মনে করো, উপরে গিয়ে আবার ফেরত আসবে, একটা পূর্ণ স্পন্দন হইলো, আবার গেরা ফেরত আসবে, দুইটা পূর্ণ স্পন্দন হইলো, আবার গিয়া ফেরত আসবে, তিনটা, এরকম 80টা পূর্ণ স্পন্দন দিতে পারে হামিং বার্ডে তার পাখার এক সেকেন্ড। যার কারণে হামিং বার্ডের কম্পাঙ্ক বা হার্টজ হচ্ছে 80 হার্টজ, অর্থাৎ এক সেকেন্ডে সে 80 বার পাখা ঝাপটাইতে পারে। পাখা ঝাপটানোর মানুষে উপরে উঠলো বা নিচে নামলো এরকম কিন্তু না, উপরে থাকলে নিচে থেকে গেলে উপরে, এরকম ভাবে। অর্থাৎ মানে বিষয়টা হচ্ছে যে একটা পূর্ণ স্পন্দন, তো বলছো বিষয়টা যে উপরে নিচে মিলে কিন্তু একটা। সো এটা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্কের বিষয়টা এটা আমি আশা করি বুঝাইতে পারছি বিষয়গুলো। সো সায়েন্সের এই অধ্যায়ের এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। জানা আরেকটা বিষয় হচ্ছে যে তোমার এয়ার, এখানে লেখা আছে সব, এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই অধ্যায়ের। সো বাকি বিষয়গুলো আমরা পরবর্তীতে শিখবো। শুধু আজকে বেসিক জিনিস নিয়ে আলোচনা করছি এই অধ্যায়ে, তরঙ্গ দৈর্ঘ্য, বর্ণাঙ্গল এবং কম্পাঙ্ক। তুমি কি নিজের ভাষায় লিখতে পারবা? যদি তোমাকে প্রশ্ন করি যে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, নিজের ভাষায় লিখতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য মানে একটা পূর্ণ স্পন্দন বা একটা পূর্ণ কম্পন হইতে যে দূরত্ব অতিক্রম করে বা একটা পূর্ণ কম্পন যে দূরত্ব অতিক্রম করে। সো এভাবে নিজে থেকে পারতে হবে। তুমি গাইড দিয়ে পড়লে তাইলে তো এখানে ফিলিংসটা হারায় ফেলবা। সায়েন্সের বিষয় হচ্ছে তুমি ফিলিংস নিয়ে নিয়ে পড়বা। এগুলা তো বোঝার বিষয়, মুখস্থ করার না। তুমি বুঝলে এগুলা এমনি লিখতে পারো। So try your best as a.